সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি কানেক্টিং রুম, ডবল বেডের একটি কানেক্টিং রুম। চাইলে আপনার কানেক্টিং রুম বলতে পারেন, কানেক্টিং অ্যাপার্টমেন্টও বলতে পারেন। এটি হচ্ছে মেইন ডোর। মেইন ডোর দিয়ে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ। দেন এর পাশে সিঙ্কের ব্যবস্থা দেওয়া আছে। দেন চাই এর নিচে আপনারা চাইলে জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া রুমটি বলতে গেলে যথেষ্ট বড় স্পেস যুক্ত একটি রুম। আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনাদের দুজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত offside view balcony. World beach রিসোর্টে আপনারা অফসাইড ভিউ, সি ভিউ উভয় ক্যাটাগরি রুম পেয়ে যাবেন। আছে দুজন মানুষের জন্য চেয়ার, বসার জন্য খুবই আরামদায়ক দুটি চেয়ার। আছে একটি বড় এলইডি টিভি, যথেষ্ট বড় একটি এলইডি টিভি। রুমটি ঢুকে মাত্র রুমটি দেখতে যথেষ্ট বড়, সুন্দর গোছানো একটি রুম। আমরা যদি ভিতরের রুমটার দিকে যাই তাহলে দেখতে পাবো আছে একটি বড় কাপল বেড, সেম বাইরের রুমের মতো একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা দুজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ভিতরের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন এবং বাইরের রুমটি হচ্ছে নন এয়ার কন্ডিশন। এছাড়া তো পর্যাপ্ত আলো বাতাস আছে। ভিতরের রুমটি যথেষ্ট সুন্দর গুছানো একটি রুম। আছে একটি বড় ওয়াল মিরর, দেন আছে কাপড় রাখার স্ট্যান্ড, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে অথবা ফ্রেন্ডসদের সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। কম বাজেটে বিচের পাশে থাকতে চাইলে আজকে রিজার্ভেশনের জন্য কল করুন আর রিজার্ভেশন ডান করে ফেলুন। Welcome to Cox's Bazar, welcome to World Beach Resort.